দ্বাদশ শ্রেণীর দর্শনের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে, সেই দ্বিতীয় অধ্যায় থেকে আজকে প্রশ্ন দিচ্ছি। আজকে যে কয়েকটি প্রশ্ন দেব, দ্বিতীয় অধ্যায় থেকে এই কয়েকটি পড়লেই হবে। তোমরা তাই মনোযোগ সহকারে শোনো এবং খাতায় তুলে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তর হবে চারটি। পরবর্তী প্রশ্ন, একটি বচন সর্বদা বৈধ অবৈধ, সত্য মিথ্যা, নিশ্চিত সম্ভাব্য, ব্যাপ্য অব্যাপ্য। তো রাইট অ্যান্সার হবে সত্য মিথ্যা। তার পরবর্তী প্রশ্ন, সম্বন্ধ অনুযায়ী বচন দুই প্রকার, প্রাকল্পিক বচন ও বৈকল্পিক বচন, বিশ্লেষক বচন ও সংশ্লেষক বচন, সাপেক্ষ বচন ও নিরপেক্ষ বচন। তো রাইট অ্যান্সার হবে, ও আরেকটি অপশন আছে দেখো, সামান্য সদর্থক বচন ও সামান্য নঞর্থক বচন। এখানে রাইট অ্যান্সার হবে অপশন গ, সাপেক্ষ বচন ও নিরপেক্ষ বচন। পরবর্তী প্রশ্ন, বৈকল্পিক বচনের অন্তর্গত সরল বচনগুলিকে বলে, বা বৈকল্পিক বচনের অন্তর্গত সরল বচনগুলিকে কি বলে? দেখো, পূর্বক, অনুক, অবয়ব, বিকল্প। তো এখানে রাইট অ্যান্সার হবে বিকল্প। পরবর্তী প্রশ্ন, একটি বিশিষ্ট নিরপেক্ষ বচনের অংশ হল, একটি বিশিষ্ট নিরপেক্ষ বচনের অংশ হল দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো উত্তর হবে তিনটি। পরবর্তী প্রশ্ন, গুণ ও পরিমাণ অনুসারে বচন কয় প্রকার? গুণ ও পরিমাণ অনুসারে বচন কয় প্রকার? অপশনগুলি দেখো, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন চারটি বা চার প্রকার হবে এখানে।
7 নম্বর প্রশ্ন, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় সামান্য বচনের, বিশেষ বচনের, সদর্থক বচনের, নঞর্থক বচনের। তো এখানে রাইট অ্যান্সার হবে অপশন খ, বিশেষ বচনের।
তার পরবর্তী প্রশ্ন, সামান্য বচনে ড্যাশ পদ ব্যাপ্য হয়। এটা তাহলে আমরা জানবই, উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়। তো অপশনগুলি দেখো তাও, উদ্দেশ্য পদ, বিধেয় পদ, উদ্দেশ্য ও বিধেয় উভয় পদ, সংযোজক পদ। তো এখানে হবে উদ্দেশ্য পদ। তার পরবর্তী প্রশ্ন, যে বচনের কেবল বিধেয় পদ ব্যাপ্য হয় তা হলো, এখানে প্রিন্টিং মিস্ট হয়েছে, পদ হবে, ঠিক আছে, পথ হবে না। যে বচনের কেবল বিধেয় পদ ব্যাপ্য হয় তা হলো এ, ই, I, O. উত্তর হবে ও। তার পরবর্তী প্রশ্ন, প্রতিটি নঞর্থক বচনের পদটি অবশ্যই ব্যাপ্য হয়। উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্য বিধেয়, কোনোটিও নয়। উত্তর হবে বিধেয় বা বিধেয় পদ। পরবর্তী প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, বাক্যের পরিশ্রুত ও তর্কবিজ্ঞানসম্মত রূপকে বলা হয় অবধারণ, বাক্য, যুক্তি, বচন। তো এখানে রাইট অ্যান্সার হবে বচন। পরবর্তী প্রশ্ন, নিরপেক্ষ বচনের স্বরূপে যা থাকে তা হলো শর্ত, বিস্ময়, নিঃশর্ত, ঘোষণা, জিজ্ঞাসা। এখানে হবে নিঃশর্ত ঘোষণা। পরবর্তী প্রশ্ন, বচনের প্রতীকায়িত রূপকে বলে, অপশন দেখো, বচনাকার, বাক্যাকার, যুক্তির আকার, ন্যায় আকার। তো উত্তর হবে এখানে প্রতীকায়িত রূপ বলছে বচনের, তাহলে বচনাকার, ক অপশন বচনাকার। পরবর্তী প্রশ্ন, সাধারণত বচন হলো প্রশ্নসূচক, আদেশসূচক, ইচ্ছা প্রকাশক, ঘোষক বাক্য। উত্তর হবে ঘোষক বাক্য। পরবর্তী প্রশ্ন, সাপেক্ষ বচন প্রকার, সাপেক্ষ বচন ড্যাশ প্রকার, সাপেক্ষ বচন ড্যাশ প্রকার 1, 2, 3, 4। উত্তর হবে 2। পরবর্তী প্রশ্ন, যৌগিক বচন 2, 3, 4, 5 প্রকার। তো এখানে অপশন দেখো 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। তাহলে রাইট অ্যান্সার হবে যৌগিক বচন 5 প্রকার। পরবর্তী প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, প্রাকল্পিক বচন কোন শ্রেণীর বচন? যৌগিক বচন, অযৌগিক বচন, আপত্তিক বচন, নিরপেক্ষ বচন। এখানে যৌগিক বচন, এখানে যদি অনিরপেক্ষ বচন বলতো তবু কিন্তু রাইট চিহ্ন হতো। তাহলে এখানে কি হবে? যৌগিক বচন, কারণ যৌগিক বচনের মধ্যেও প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন পড়ে।
পরবর্তী প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, প্রাকল্পিক বচনের প্রথম অংশকে বলে সংযোজক, পরিমাণক, পূর্বক, অনুক। উত্তর হবে পূর্বক।
তার পরবর্তী প্রশ্ন, প্রাকল্পিক বচনের দ্বিতীয় ভাগকে বলে অনুগ। তার পরবর্তী প্রশ্ন 20 নম্বর, যদি পি তাহলে কিউ, এটি কোন বচন? প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, কোনোটিও নয়, নিষেধক বচন। তো এখানে হচ্ছে যদি তাহলে থাকলে আমরা জানি প্রাকল্পিক বচন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। এইভাবে আমি প্রতিনিয়ত প্রশ্ন দেব। আর যদি তোমরা বোঝানোর ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি বোঝানোর ক্লাসও দেবো।